আজকে আমি আপনাদের সাথে পুঁইশাক দিয়ে দুই রকমের রেসিপি শেয়ার করবো। এই যে পুঁইশাক নিয়ে নিয়েছি আমি, পুঁইশাক এগুলাকে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, কারণ এগুলো দিয়ে আমি মরিচ খোলা দিব, মানে মরিচ বাটা আমি তেলে দিব আর কি সুন্দর করে। যা হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আসলে চারিদিকে শুধু অসুস্থ আর অসুস্থ, সব দিকে তো শুধু অসুস্থতার খবর আসে। আমিও কিন্তু তেমন একটা সুস্থ নাই, যে বয়স দিচ্ছি একটু অসুবিধা হতে পারে, ফুল ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। তো এই যে আমি এখানে কিন্তু মরিচ খোলা দেওয়ার জন্য অলরেডি এক মুঠ, মানে এক মুঠেরও বেশি পেঁয়াজ দিয়ে দিয়েছি আর অনেকগুলো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে তারপরে অনেকগুলা মরিচ দিয়ে দিয়েছি। আসলে মরিচের তেলানি তো এই জন্য মরিচটাই বেশি হতে হবে, তবে রাজশাহীর মরিচটা প্রচুর ঝাল, এই জন্য একটু কমিয়ে নিয়েছি। আমাদের নোয়াখালীর মরিচ হলে কিন্তু কি আরও মরিচ দিয়ে দিতাম, আমাদের মরিচগুলা কিন্তু কি ঝালটা কমই হয়। যা হোক, এখানে আমি কালারের জন্য দিয়ে দিয়েছি একটু হলদি গুঁড়া আর স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে মরিচটাকে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে তারপরে কুচানো পুঁই শাকগুলা দিয়ে দিয়েছি। পুঁই শাকগুলা কিন্তু আমি ধুয়ে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি আগেই। তো পুঁই শাকগুলা দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করতে করতে এখন দেখতেছি কমে গেছে, তারপর বাকিটুকু দিয়ে দিয়েছি। বাকিটুকু দিয়ে তারপরে এখন একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলে হবে কি সুন্দর মতন মজে যাবে, গিয়ে কমে যাবে, তারপর নাড়াচাড়া করতে সুবিধা হবে। যা হোক, ঢাকনাটা তুলে দেখতেই পাচ্ছেন পুঁই শাক থেকে অনেকগুলা পানি বের হয়েছে। এই পানি দিয়ে কিন্তু কি আমি অনেকবার কষিয়ে নিব ভালো করে, তারপরেও কিন্তু আমাকে পানি দিতে হবে, যেহেতু মরিচ অনেক ঝাল, মরিচটাকেই একটু ভালো করে ভাজতে হবে। আসলে আমাদের দেশে আমরা কিন্তু কি মিষ্টি আলু শাক দিয়ে করে থাকি, এখানে আমি শান্তি শাক দিয়ে করি বা পুঁই শাক দিয়ে করি, যখন যেটা দিয়ে ভালো লাগে সেটা দিয়ে করি। যা হোক, আমার মরিচ খোলাটা দেখতেই পাচ্ছেন হয়ে গেছে একদম শুকনা শুকনা। আমি কিন্তু পানি দিয়ে দিছি, ওটা স্কিপ হয়ে গেছে, যা হোক দেখাতে পারি নাই। আমার মরিচ খোলা হয়ে গেছে, আমি দৌড় মারি ওই কড়াইয়ের মধ্যে কিন্তু খেতে বসে গেলাম। আসলে আমি এরকম মরিচ দেখলে লোভ সামলাতে পারি না, তো কিন্তু আমি আমার তরকারি আরও রান্না বাকি আছে, তারপরও আমি কিন্তু খেতে বসে গেলাম। তো কড়াইটা মুছেই খাচ্ছি। আসলে মরিচটা একটা বাটিতে তুলে নিয়েছি, তো কড়াইয়ের মধ্যে অনেকটুকু মরিচ থেকে গেছে, ওর মধ্যে একটু গরম গরম ভাত নিয়ে খেয়ে নিয়েছি। আর একটা রেসিপি করার জন্য চলে আসলাম। এই যে পুঁই শাক আর আলু কেটে নিয়েছি সাথে। এখান দিয়ে আমি কিন্তু কি মাছগুলো আগে ভেজে তুলে রেখেছি। তো মাছগুলো তো তুলে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি কিন্তু এখানে যত ময় মশলা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া, মানে এখানে আর জিরা বাটা দিয়েছি, কোনো আদা বাটা দিই নাই। এই তারপরে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে শাকগুলা দিয়ে দিয়েছি। আসলে কাজ ছিল তো ঘরে অনেকগুলা, মানে এক মণ আলু নিয়ে আসছে আপনাদের ভাইয়া, এই জন্যে সব ভিডিও করতে পারি নাই। এই রান্না করতে করতে কি আমি বস্তা থেকে আলুগুলা ঢেলেছি, ঢেলে এখান দিয়ে কিন্তু কি আলুগুলো গোছ গাছ করছি, আর এখান দিয়ে এসে কিন্তু কি রান্না বাড়াও করতেছি। তো মানে শাকগুলা দিয়ে এখন ভালো করে কষিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। আসলে আমি এই তরকারিটা ঝোল ঝোল রাখবো, আমার কাছে ঝোল ঝোলটাই ভালো লাগে। তো আপনাদের ভাইয়া কিন্তু কি পুঁই শাকের তরকারি তেমন একটা খায় না, কিন্তু কি সেদিন রান্না করেছি আর পুঁই শাকের তরকারি খুঁজেই পাইলাম না, মানে ওর কাছে এত ভালো লেগেছে।
বলছে ডাটাগুলোই ওর কাছে বেশি ভালো লেগেছে, ডাটাগুলো বেছে বেছে খেয়েছে। মানে খুবই ভালো হয়েছে, মাছটা দিয়ে রান্না করেছি, তরকারিটাও মজেছে অনেক।
ঢাকনা দিয়ে
কিছুক্ষণ জাল করার পরে তারপরে ডাকনাটা তুলে মাছগুলা দিয়ে দিয়েছি। মাছগুলা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আবারও দশ পনেরো মিনিটের মতন রান্না করেছি। করে ডাকনাটা তুলে এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে ডাকনা দিয়ে দুই মিনিট রাখলাম। দুই মিনিট রান্না করে তারপরে আমি চুলা থেকে নামিয়ে নিব।
আমার কিন্তু কি মাছ দিয়ে পুঁইশাক রান্নাটা হয়ে গেছে। আপনারা কে কে এভাবে পুঁইশাক দিয়ে মাছ দিয়ে রান্না করে খেয়েছেন অবশ্যই জানাবেন।
তো এখান থেকে কিন্তু রান্না করতে করতে আলু গুছিয়ে নিচ্ছি, তারপরে যে এক ঝাঁকা থালা বাসন মাজে নিচ্ছি। আর এখান দিয়ে সকালবেলাতে অনেকগুলা কাপড় ভিজিয়ে এসেছি, এগুলাকে রান্না বাড়ার শেষে কিন্তু কি ধুবো। সকালে কিছু ধুয়েছি আর কিছু ভিজিয়ে রেখেছি। তো এখান দিয়ে কিন্তু কি আকাশটা অনেকটা মেঘ মেঘ করতেছে, আকাশের পরিবেশটাও তেমন একটা ভালো না। তো এই যে বললাম না, রান্না করতে করতে কিছু আলু গোছাচ্ছি, কিছু অর্ধেক আলুটা আমি কিন্তু কি খাটের নিচে বিছিয়ে রেখেছি।
মানে এক মন আলু নিয়ে আসলো তো, তাই ছোট বড় বেছে তারপর রাখতে হয়েছে। তো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।